হ্যালো নমস্কার বন্ধুরা, welcome back to Insta two point two. তোমাদের ফার্স্ট সেমিস্টার শেষ হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টারের পড়াশোনা তোমরা অনেকে চালু করে দিয়েছো বা অনেকে সিলেবাস সম্পর্কে একটু আছো যে কোনটা কী পড়বে, কীভাবে পড়বে। তো তোমাদের জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে আমি সিলেবাসগুলো সব দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সিলেবাস দেখে নেবে। আজকের ভিডিওটা দেখলে পুরো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দাও এবং কমেন্টে জানাও তোমরা আর কী কী ধরনের ভিডিও চাও, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখো সেমিস্টার টু এর বাংলার কী কী থাকবে, দেখো গল্প থেকে তোমাদের এখানে মার্কগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে থাকবে পাঁচ মার্ক থাকবে, কবিতা থেকে তোমাদের থাকবে পাঁচ মার্ক, নাটক থেকে থাকবে পাঁচ মার্ক, পূর্ণাঙ্গ সহায়ক বন্ধু থেকে থাকবে তোমাদের দশ মার্ক, বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতি ইতিহাস থেকে থাকবে তোমাদের পাঁচ মার্ক এবং প্রবন্ধ রচনা থাকবে, এটা খুবই ইম্পর্টেন্ট যে প্রবন্ধ রচনা যেমন মাধ্যমিকে ছিল না সেরকমই প্রবন্ধ রচনা থাকবে দশ মার্ক, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের কোশ্চেন কাঠামো, এখানটা স্ক্রিনশট তুলে নাও এবং দেখে নাও। এবার যে যে থাকবে তোমাদের সেকেন্ড সেমিস্টারে, অর্থাৎ যে যে প্রোজগুলো রয়েছে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে দেখতেই পাচ্ছ গল্প থাকবে কি ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার। এই ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার থেকে তোমরা এই দুটো গল্প পড়লে তোমরা পাঁচ মার্কের কমন পাবে। তারপরে কি ভা কবিতা থাকবে হচ্ছে ভাব সম্মেলনী, লালন ফকির সহ ফকিরের গান, তারপরে হচ্ছে যে নুন জয় গোস্বামী, তারপরে হচ্ছে নাটক থাকবে আগুন আগুন থাকবে, তারপরে তোমরা পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র থাকবে, বইকেনা থাকবে, আজব শহর কলিকাতা থাকবে, তারপরে পঁচিশে বৈশাখ এবং আড্ডা। তোমাদের একটা জিনিস বলে রাখি, তোমাদের যে পর্ষদ যে বইটা দিয়েছে সেখানে আজব শহর কলিকাতা পুরোটা ছাপা হয়নি, কিছু প্রিন্টিং মিস্টেকের জন্য হয়েছে। তো তোমাদের জন্য সেটা পর্ষদ হচ্ছে যে পিডিএফটা দিয়ে দিয়েছে যে আজব শহর কলিকাতা পিডিএফটা তোমরা জেরক্স করে নেবে, সেই পিডিএফটা আমাদের চ্যানেলে টেলিগ্রামে পাওয়া যাবে। সেই টেলিগ্রামে জয়েন হতে গেলে টু পয়েন্ট কমেন্টে চলে যাবে, সেখানে লিঙ্ক দিয়ে দেবো। এবং তোমরা তারপরে যেটা সিলেবাস দেখতে পাচ্ছ যে বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতি ইতিহাসের পর্ব তিন থেকে আধুনিক বাংলা সাহিত্য, হচ্ছে যে লৌকিক সাহিত্য, মহা হচ্ছে যে কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতিকাব্যে গীতি কবিতার ধারা, এগুলো তোমরা এখান থেকে স্ক্রিনশট তুলে নেবে, কবিতাটা দেখে নাও। কথা সাহিত্য এবং প্রবন্ধ রচনা কী থাকবে, খুব ইম্পর্টেন্ট। রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে হচ্ছে মানসচিত্র বা স্তম্ভাকারে দেওয়া হবে, পরীক্ষার্থীরা সেই মানসচিত্র বা প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। একটি বক্তব্যের হচ্ছে যে সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে অনুচ্ছেদ দেওয়া থাকবে, মানে সপক্ষে বিপক্ষে, আর পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা আছে সেই সপক্ষে অনুচ্ছেদের সপক্ষে বিপক্ষে তাদের মন্তব্য লিখবে। এই হচ্ছে তোমাদের ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের সেকেন্ড সেমিস্টারে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা। এখান থেকে তোমরা পিডিএফটা আমার টেলিগ্রামে পেয়ে যাবে, এখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য এমসিকিউ রয়েছে, সেগুলো পরের বছর যারা দেবে তাদের কাছে লাগবে। এবং সেকেন্ড সেমিস্টারের আমি বই রিভিউ করবো, সেই বই রিভিউয়ের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আরও সাজেশন দেওয়ার চেষ্টা করো লাস্টে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে এবং অবশ্যই টেলিগ্রামের চ্যানেলে ভুলবে না জয়েন করতে অ্যান্ড সাবস্ক্রাইব করো এখনই। তো আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching, keep keep sharing, bye.